আনন্দ মিছিল গাইস, আপনারা দেখছেন আনন্দ মিছিলে মানুষ খুবই উত্তেজিতভাবে, স্বতঃস্ফূর্তভাবে আনন্দ মিছিল করার জন্য বের হয়েছে। লক্ষ লক্ষ মোটরসাইকেল, হাজার হাজার মানুষ আজকে তাদের আনন্দ উদযাপন ঈদের চেয়েও অনেকটা খুশি মনে হচ্ছে তাদেরকে। আসো আসো আসো। লক্ষ মানুষের, হাজার হাজার মানুষের আনন্দ উল্লাস, এটা বিজয়ের হাসি, বিজয়ের হাসি। গাইজ দেখেন মানুষ কতটা আনন্দিত হলে আজকে তার মনের উৎসব পালন করে। দেখেন প্রত্যেকটা পরিবার পর্যন্ত বের হয়ে গিয়েছে, প্রতিটা মানুষ এতদিন এই নিপীড়ন নির্যাতনের মধ্যে ছিল, তাই আজকে তারা এই আনন্দ মিছিলের আয়োজন করেছে। হাসিনা সরকার পতনের মাধ্যমে এই দেশের মানুষ এতটা আনন্দিত হবে, মানুষ কিন্তু কালকের রাত্রেও কেউ ভাবিনি। ঢাকা শহরের অলিতে গলিতে প্রতিটা রাস্তায়, ফ্লাইওভার সব জায়গা দেখা যাচ্ছে শুধু মানুষ আর মানুষ। সবাই আনন্দ মিছিল উদযাপনের জন্য রাস্তায় বের হয়ে গিয়েছে। গাইজ ভিডিওটি শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিন আজকে দিনটা স্মরণে রাখার জন্য।